শিক্ষক মানেই মনে আসে একরাশ শ্রদ্ধা এবং মানুষ হয়ে ওঠার পথে এক পথ প্রদর্শককে। জীবনে চলার পথে যেমন বাবা মায়ের ভূমিকা থাকে, তেমনি একজন শিক্ষকেরও সমান ভূমিকা থাকে। আমারও শিক্ষক ছিলেন ঠিক সেই রকম, আমার জেঠুর ছেলে আমার দাদা। আজ শিক্ষক দিবস, তাই তার কাছ থেকে পাওয়া এই বিদ্যা নিয়েই দাদার প্রতিকৃতি চিত্র অঙ্কন করতে বসে পড়েছি। আজকে আমি যা কিছু সব এই দাদার জন্যই। এই মানুষটা সব সময় আমার পিছনে ছায়া হয়ে দাঁড়িয়ে থাকে। ছোট থেকেই জীবনে বড় হয়ে ওঠা পরিশ্রমের কথা সম্বন্ধে খুবই বলতো দাদা আমাকে। দাদা আমার কাছে একদম বন্ধু প্রকৃতির। আমার জীবনে অনেক শিক্ষক আছে, কিন্তু এই মানুষটা আমার কাছে একজন প্রকৃত শিক্ষক। প্রত্যেক মানুষের জীবনে একজন আদর্শ থাকে, তেমনি আমার জীবনের আদর্শ হলেন এই দাদা, এই স্যার। শুভ শিক্ষক দিবস দাদা, প্রণাম নিস।